গোটা বিশ্বে শুক্রবার দশম আন্তর্জাতিক যোগা দিবস পালিত হচ্ছে। দশম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপনের মূল রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় শুক্রবার সকালে হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া বিষয়ক দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধানসভা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মিলেটের বিভিন্ন দানাশস্যের প্রদর্শনী ব্যবস্থা করা হয়।
আমাদের এই কথাটাকে সামনে রেখে, এই স্লোগানকে সামনে রেখে উনি সবসময় যেটা বলেন যে ওয়ান আর্থ, ওয়ান ফিউচার এবং আমাদের ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা তারকে সামনে রেখে উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার চোদ্দোতে দায়িত্ব নেন, তখন ইউনাইটেড নেশনসে জোরালো দাবি রেখেছিলেন যে আমরা সবাই এক। তো সেই কারণে এই ভারতের যে পরম্পরা এবং তার সংস্কৃতি এবং তার সম্পর্কে অনেকে তার ভাষা অনেকে জানেন না, ভারতবর্ষটা ভারতবর্ষের মধ্যে এত যে আমাদের ঐতিহ্য রয়েছে সেটাকে সামনে রেখে উনি দাবি করলেন যে এটা আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন হবে। ইউনাইটেড নেশন সেইভাবে একুশে জুন সেটাকে ডিক্লেয়ার করে এবং আমরা দশ বছর ধরে সেটা আমরা পালন করছি। তাছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, দাবি রেখেছিলেন যে আমাদের যে মিলেট, তার যে গুণ, সেই মিলেটকে সামনে রেখে তেইশে তেইশ দু হাজার তেইশকে এই বছর ওটা তো মিলেট আন্তর্জাতিক।